রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার মাধ্যমেও। বাংলাদেশে কিন্তু গত বছরের জুলাই আগস্টের জঙ্গি উত্থানের মাধ্যমে Yunus এবং জঙ্গিরা রাষ্ট্র ক্ষমতা দখলের মাধ্যমে বাংলাদেশেও জামাতের এরকম একটা উত্থান হয়ে গেছে। এখন এই জামাতের পতন মিশরের ব্রাদারহুডের মতো পতন হবে কিনা, এই জিনিসটা নিয়ে অনেকে মানে এগুলো নিয়ে ভাবছেন, হবে এটা চিন্তা করছেন, জঙ্গিরা শঙ্কিত। আমি জামাতের অনেক জঙ্গির ফেসবুক পোস্টে এই আশঙ্কাটা দেখেছি এবং এমনকি জামাত যেসব জঙ্গিদের মেরে ফেলতে চায়, যেমন জঙ্গি জাহেদ, তার বয়ানও দুই একবার এই বিষয়টা এসছে। তো দেখা যাক, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। আলোচনাটা করলে বোঝা যাবে, কারণ আমি চিন্তা করে দেখলাম যে ইজিপ্টে কি হয়েছে। ইজিপ্টে মুরসি এবং মুরসির যে তাদের যে আধ্যাত্মিক নেতা ছিল বাদি বা বদি আর কি, বাংলা বাংলা ভাষায় বদি, আমাদের বাংলাদেশে বদি, মুরসি, এগুলাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, এগুলো জেলে মারা গেছে। এবং মোট কথা হলো, একেবারে একটা বড় উত্থানের পর ইজিপ্টের জনগণ, সরকার, মিলিটারি সবাই মিলে এমন অবস্থা করেছে এই ব্রাদারহুডকে, ব্রাদারহুডের আর আমি অন্তত কোনো সম্ভাবনা দেখি না ইজিপ্টের রাজনীতিতে কখনো প্রভাব ফেলার সুযোগ আছে। কারণ হলো পৃথিবীটা তো সবসময় আজকের পৃথিবী ব্রাদারহুড বা জামাত বলেন ইসলামিক জঙ্গিদের জন্য যতটা মনে করেন যে অনুকূলে, আগামীকাল তার চেয়ে একটু বেশি প্রতিকূলে। এইভাবে কিন্তু পৃথিবীর স্রোত যাচ্ছে। এবং সেই হিসাবে যদি চিন্তা করি, সেই হিসাবে না হলেও আসলে এমনভাবে নিশ্চিহ্ন করা হয়েছে ব্রাদারহুডকে, এবং ব্রাদারহুডও এরপরে নিজেরাও আর মানে ইয়ে নাই। ব্রাদারহুড কিন্তু মোবারক সাহেবের আমলে বা আগেও ইয়ে ছিল, কি বলে, এটা একটা নিষিদ্ধ সংগঠন ছিল। মাঝখানে ওই ওদের যে বিপ্লব হয়ে গেল, বিপ্লবের পরে সেটাকে সেখান থেকে ব্যান তুলে দেওয়া হলো, তারপরে মুরসি নির্বাচিত হলো, তারপরে আবার সিসি সাহেব এসে সেটাকে আবার ব্যান করে দিয়েছে, অর্থাৎ সেটা নিষিদ্ধ সংগঠন। তো জামাত এবং ব্রাদারহুড এবং জামাতের অনেকগুলো মিল আছে, কিছু কিছু অমিল আছে। মিল অমিলগুলো আমরা একটু শুরুটা দেখি কিভাবে হলো। জামাতকে প্রতিষ্ঠিত করা হয় 1941 সালে, মওদুদী করে সেটা ভারতে। এই মওদুদী ছিল একজন সাংবাদিক, এমনি তো ইসলাম সম্পর্কে জানে ঠিক আছে, বাট মূলত একজন সাংবাদিক। আর ব্রাদারহুডকে ইজিপ্টে প্রতিষ্ঠিত করে হাসান আল বান্না নামে এক স্কুল শিক্ষক, সেটা করে 1928 সালে।
কিন্তু এই ব্রাদারহুডটা সবচেয়ে বেশি তাদের যেই ধরনের মানে একটা জঙ্গি সংগঠন বা চরমপন্থী সংগঠন হওয়ার জন্য যেই লোক সবচেয়ে বেশি অবদান রাখে তার নাম হলো সৈয়দ কুতুব। সৈয়দ কুতুব, এটা ইজিপশিয়ান বানানে বলছি না বা আরবি বানানে না, বাংলাদেশি বানানে বলছি। সৈয়দ কুতুব আবার মওদুদির মতোই সে সাংবাদিক ছিল, লিটারেরি ক্রিটিক ছিল, মানে লেখক আর কি। লেখক এবং মওদুদি, এরা দুইজন প্রায় সমসাময়িক। মওদুদি এবং সৈয়দ কুতুব দুইজনেরই জন্ম বিংশ শতাব্দীর শুরুর দিকে, অর্থাৎ 1906, 10, 9 সালে হবে। এরা মারাও যায় প্রায় 60 বছর, 55 থেকে 65 বছর জীবনযাপন করে এরা দুইজন মারা যায়, মানে 60-এর দশকে গত শতাব্দীর। এবং দুইজন দুইজনকে প্রভাবিত করে। এরা দুইটা সংগঠনকে একীভূত না করলেও একজন আরেকজন থেকে, অর্থাৎ একজন আরেকজন থেকে কট্টরপন্থাটা গ্রহণ করে। মানে এই দুইজনের মধ্যে এক ধরনের প্রতিযোগিতা যে তাদের প্রতিষ্ঠান কতটা কট্টরপন্থী হতে পারে আর কি। কারণ কট্টরপন্থী বা অর্থোডক্স ভালো মন্দ দুটোই আছে। আমি এখানে আসলে কারো বদনাম করতে বসিনি। আমি জিনিসগুলো যুক্তির উপর দেখব, মানে কোনো সুইপিং জাজমেন্টের বিষয় হিসাবে এখানে আর দেখব না। তো দীর্ঘদিন বাংলাদেশের জামাত, পাকিস্তানের জামাত, এগুলার অবস্থা তো কিছু বলার দরকার নেই। আমি ব্রাদারহুড সম্পর্কে কিছু বলি। ব্রাদারহুড খুব নিষিদ্ধ সংগঠন থাকলেও ওই ইজিপ্টে যে মুবারকের সময় যে পার্লামেন্ট নির্বাচন হতো, ওইখানে ওই ব্রাদারহুডটা সবসময় স্বতন্ত্র প্রার্থী হিসাবে তারা বেশ কিছু সিট পেত। অর্থাৎ সরকার গঠন করতে পারতো না, কিন্তু তারা সিট পেত পার্লামেন্টে। কিন্তু ইয়ে না, ব্রাদারহুড হিসাবে না, স্বতন্ত্র হিসাবে। এবং ব্রাদারহুড এবং বাংলাদেশের জামাত একই কারণে জনপ্রিয়। জনপ্রিয় কি রকম? আজকে জামাতের এক জঙ্গি বলল যে ছাত্র শিবিরের নাকি ইয়ে আছে আপনার অ্যাম্বুলেন্স সার্ভিস আছে। ঠিক এই জিনিসগুলো ব্রাদারহুডে ছিল। ব্রাদারহুড প্রচুর সোশ্যাল সার্ভিস করত। এই যে জিনিসগুলো জামাতের ক্ষেত্রে শোনা যায় যে অর্থনৈতিক চুরি করবে না, ইয়ে করবে না, এই সুনামগুলা ব্রাদারহুডের ছিল ইজিপ্টে। মোবারকের সময়ও আমি যখন ছিলাম তখনও আমরা শুনেছি। কিন্তু ব্রাদারহুডের কোনো জনপ্রিয়তা আমি দেখিনি। কারণ হলো যে হয়তো আমি যাদের সাথে মিশেছি তারা ব্রাদারহুডের সমর্থক ছিল না, কিন্তু ব্রাদারহুডের সমর্থন তো ছিল, সেটা বোঝাই যায়। নাহলে তো আর মুরসি সেখানে 51% ভোট পায় না। এই তাহলে ২ টা জিনিসেরই কিন্তু একই জায়গায় মানুষের হৃদয়টা কাড়ার চেষ্টা করে এরা সোশ্যাল সার্ভিস করে, করে। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক জঙ্গিনী মেয়ে বলতেছিল যে দেখলাম যে মানে শিবির নাকি ভাই-বোন সম্পর্ক প্রতিষ্ঠা করে আর অন্য দলের ছেলেমেয়েরা প্রেমিক-প্রেমিকা সম্পর্ক প্রতিষ্ঠিত করে। তো যাই হোক, ভাই-বোন সম্পর্ক অনেক সময় মানে প্রেমিক-প্রেমিকা সম্পর্ক থেকেও বেশি খারাপ হয়ে যেতে পারে আরকি। তো এইভাবে মূল কথা হলো যে এদের দুই পার্টিরই, ইজিপ্টের ব্রাদারহুড এবং বাংলাদেশের বা পাকিস্তানে তো আসলে জামাত কিছু না। এটা কোনোভাবেই পাকিস্তানে এটার গুরুত্বপূর্ণ সংগঠন নয়। বাংলাদেশে। তো বাংলাদেশের জামাত আর ইজিপ্টের ব্রাদারহুডের এই সোশ্যাল সার্ভিস করা, এই ভদ্র ব্যবহার করা, সালাম দেয়া, সালামের জবাব নেয়া, হ্যাঁ? মিষ্টি, মিষ্টি কথা বলা এবং পারতপক্ষে মানে গলা কাটার সময়ও ভদ্র ব্যবহার করা, এই টাইপের ভদ্রতা এদের কমন বৈশিষ্ট্য এবং এটা তাদেরকে জনপ্রিয়তা দেয়। বাংলাদেশে তো এইটা নিয়ে অনেক সুনাম করা হয়। তবে ভেতরে হয়তো অনেকে যায়, অনেকে যায় না। তো মুরসি যখন নির্বাচিত হলো, মুরসি নির্বাচিত হয়ে দুটা জিনিস করেছে। একটা করলো কি, সে দ্রুত তাকে মানে যেটাকে বলে প্রেসিডেন্সিয়াল অর্ডার দিয়ে তাকে বিচার বিভাগ মানে একেবারে অ্যাবসলিউট ক্ষমতা দিয়ে দিল এবং খুব দ্রুত সে ইজিপ্টে একটা ইসলামিক শরিয়া আইন জারি করবে, অর্থাৎ শরিয়া আইন সংবলন করে সে ইজিপ্টে একটা সংবিধানও দিয়ে দিল। তারপরে ইজিপ্টের সে যেটা করতে গেছে, এইগুলো করতে গিয়ে সে জনগণ তখন সচেতন হয়ে গেছে। আর ইকোনমি কোলাপস করে গেছে, যেহেতু মুসলমানরা ক্ষমতায় চলে এসছে এবং ভয়ে, ব্রাদারহুডের ভয়ে ইজিপ্টের যেটা সবচেয়ে একটা মানে সেখানে জিডিপিতে প্রথম তিনটা জানতাম, প্রথম, দ্বিতীয়, তৃতীয় মধ্যে ছিল কৃষি ছিল, সুয়েজ খালের যে ওরা যে ইয়েটা পায় সেটা একটা বড়, আর হলো ওদের হলো যে পর্যটন। ইজিপ্টে পর্যটন খাতটা হলো তাদের জিডিপির জন্য one of the three biggest contributors আর কি। এই পর্যটন সহ অনেক কিছু পড়ে গেল, অর্থনীতি পড়ে গেল, টাকার দর পড়ে গেল, বেকার হয়ে গেল মানুষ অনেক বেশি। এই মুরসি এক বছরের মাথায় কিন্তু হুলস্থুল কারবার করে ফেলছে। শেষ পর্যন্ত মুরসিকে সিসি তার নিযুক্ত এই সেনাপতি তাকে সাথে সাথে ফেলে দিল। সে সংবিধান যেটা ইনঅ্যাক্ট করেছিল সেটা বাতিল করলো এবং বিচার টিচার করে ব্রাদারহুডকে এমন একটা অবস্থায় নিয়ে আসলো যে ব্রাদারহুড 1928 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে কম বেশ এক ধরনের উত্থান হতে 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 2012 সালে এসে তারা রাষ্ট্রপতি পদে নির্বাচিত হয়ে ক্ষমতা পেল। ক্ষমতা পাওয়ার এক বছরের মাথায় সেই রাষ্ট্রপতির পতন হলো এবং পুরা ইজিপ্টের সোসাইটি এবং সরকার এবং জনগণ এই ব্রাদারহুডকে এমনভাবে আপনার শায়েস্তা করলো যে ব্রাদারহুড আর ইজিপ্টে কোনোভাবেই আর রাজনৈতিকভাবে প্রাসঙ্গিক না এবং ভবিষ্যতেও কখনো এরা আর উঠতে পারবে না। একইভাবে দেখেন বাংলাদেশে জামাতের যে উত্থানটা, বাংলাদেশ কিন্তু জামাতের দুই উত্থানের মধ্যে দুটো পার্থক্য আছে। জামাতের বিরুদ্ধে যেমন যুদ্ধাপরাধের কালিমা আছে, আবার ব্রাদারহুডের উপর কিন্তু যুদ্ধাপরাধ করার কোনো ইয়ে নেই, কারণ তারা তো যুদ্ধে ছিল না, সেখানে কোনো যুদ্ধের বিষয় ছিল না। এইটা একটা পার্থক্য আছে। এবং জামাতের আরেকটা জিনিস হলো, জামাত কিন্তু 2024-এ যেটা করেছে, ডিপ স্টেট মিলে মানে কিছু বিদেশি বন্ধু টন্ধু মিলে সবাইকে মিলে একটা ষড়যন্ত্র করে তারা ক্ষমতা দখল করলো, হ্যাঁ, Yunus কে শিখণ্ডী বানিয়ে। Yunus কে মুরসি বলা যাবে না, কারণ আমরা মুরসিকে আমি শফিককে দেখতে চাই, মানে মুরসির জায়গায় আর কি। তো এইখানে দুটা মিল আছে। ইজিপ্টে এসে একেবারে সম্পূর্ণ গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে মুরসির প্রেসিডেন্ট নির্বাচন, সর্বজন গ্রাহ্য নির্বাচনের মাধ্যমে, আর জামাত হয়তো ইলেকশনে কি করবে তার আগে তারা ষড়যন্ত্র করে ক্ষমতাটা দখল করে ফেলেছে। তবে বাংলাদেশের মূল ধারা আওয়ামী লীগ, এদের একটা এখানে একটা রাজনৈতিক বলবো কি মানে অনুভবের একটা ভুল আছে। আমরা যে জামাতকে শুধু যুদ্ধাপরাধী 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 এইভাবে চিহ্নিত করেছি, এটা আমাদের আসলে ইসলাম ধর্ম সম্পর্কে আমাদের অজ্ঞতা। ইসলাম ধর্মকে আমরা কিভাবে এইটাকে ট্রিট করব, এইটাকে কিভাবে ট্রিট করলে জনগণ আমাদের উপর খুশি থাকবে, এই চিন্তা ভাবনায় জামাতের উপর আসলে যুদ্ধাপরাধ যুদ্ধাপরাধ এই জিনিসটা বেশি, মানে এই দিকটার উপর জোর দেওয়া হয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যুদ্ধাপরাধের আমি ওই দায়টাকে কম দেখছি না, কিন্তু জামাত যেই বিষ নিয়ে তারা যেই বিষাক্ত অনুভূতি আদর্শ ধারণ করে, সেটা তাদের যুদ্ধাপরাধের চেয়ে অনেক বেশি ক্ষতিকর, মানে সমাজের জন্য, সভ্যতার জন্য এবং রাষ্ট্রের জন্য তো বটেই, যে কোনো দেশের জন্য। ওই যুদ্ধাপরাধ করার ফলে ওরা যে আরো যে ওদের অপরাধটা যে আদর্শটা যে আরো বেশি অপরাধী ক্রিমিনাল একটা আদর্শ, সেই দিকটা ভাটা পড়ে গেছে। আর বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধের ধারক বাহক, তাদের মধ্যে প্রজ্ঞা জ্ঞান ওই পর্যায়ে নাই যে হয়তো ব্যক্তিগতভাবে কেউ কেউ বোঝে যে এদের যুদ্ধাপরাধের চেয়েও এদের আদর্শটা ক্ষতিকর বেশি বাংলাদেশের জন্য, কিন্তু সেটা মুখ ফুটিয়ে বলার সাহস যেমন নাই, এবং কিভাবে এটাকে মানে মোকাবেলা করতে হবে সেই প্রজ্ঞাটাও কোথাও আমি অন্তত দেখি নাই। আপনারা কেউ দেখলে আমার এই ভিডিওর কমেন্টে জানাবেন। যা হোক, এখন আমরা যে আসি, তাহলে দেখেন আমি আজকে যেই জায়গায় আলোচনাটা শেষ করব সেটা হলো, এটা একটা দীর্ঘ আলোচনা, একটু ভেতরে আমরা যেতে চাই।
মুরসি তো ইলেক্টেড হয়েছে, তাই না? আমরা যেটা গণতান্ত্রিক নির্বাচন বলি, যে নির্বাচন নির্বাচন করে করে কিন্তু বাংলাদেশে ধোঁয়া তুলেছে সব সাইবার সন্ত্রাসী থেকে শুরু করে মানুষ। এখনো কিন্তু ওই জায়গায় আমরা কিন্তু উত্তরও দিতে পারি না। আমার ব্যক্তিগত উত্তরের অভাব নাই, কিন্তু সামগ্রিকভাবে আমাদের ন্যারেটিভ না থাকাতে আমরা এই উত্তরটা দিতে পারি না। আমি ব্যক্তিগতভাবে মনে করি শেখ হাসিনার যে ইলেকশনের যে প্রক্রিয়া, এইটা মানে শেখ হাসিনা যেই সাপ, খোপ, আপনার কচ্ছপ, কুমির, হ্যাঁ, হাঙ্গর এর মধ্যে বসে রাষ্ট্র শাসন করতে বসছেন, সেখানে আসলে নির্বাচনের ওনার পদ্ধতিটা ছিল পৃথিবীর মধ্যে সবচেয়ে আমি বলবো যে একটা আদর্শ, মানে এটা অত্যন্ত ক্রিয়েটিভ জিনিস আমি বলবো। এটা আইনও আছে এবং আপনার মানে যারা রাষ্ট্রটাকে দখল করলে ধ্বংস করে দিবে তাদেরকে দূরে রাখার ব্যবস্থাও আছে। এবং আমি আজকে সেই জায়গাটায় আলোচনাটা করব। সেটা হলো যে ইলেকশন জিনিসটা নিয়ে আমরা আলোচনা করলে আপনি আমাদের জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। প্রথম কথা হলো মুরসি তো একেবারেই বিশুদ্ধ ইলেকশনের মাধ্যমে সে ইয়ে করেছে, তাহলে সে থাকতে পারলো না কেন? থাকতে পারলো না হলো যে কারণ হলো আপনার এই বলে না যে মানে এটা একটা মিসম্যাচ আছে, দুটা জিনিসের পার্থক্য আছে। প্রথম কথা হলো মুরসি হলো একটা অগণতান্ত্রিক শক্তি এবং সে চায় গণতন্ত্র, অর্থাৎ গণতান্ত্রিক নির্বাচন। অগণতান্ত্রিক শক্তিটা কি? দেখেন, পশ্চিমে যে গণতন্ত্রটা নিয়ে কথা বলা হয়, যে গণতন্ত্রটা পৃথিবীতে এখন চলছে, যেটাকে ভালো হোক মন্দ হোক সবাই মনে করে যে এর চেয়ে আর ভালো কোনো সরকার পদ্ধতি নাই, সেটা কি? সেই গণতন্ত্রের আমরা নির্বাচনটাকে গণতন্ত্র মনে করি, বাংলাদেশের মানুষ ওইটাকেই মনে করে। কিন্তু আসলে যে গণতন্ত্র নির্বাচন হলো একটা গণতান্ত্রিক প্রক্রিয়া বলুন, গণতন্ত্রের শর্তগুলোর মধ্যে সর্বশেষ ধাপ। সর্বপ্রথম ধাপ হলো যে গণতন্ত্র পশ্চিমে যে আইডিয়ার উপর প্রতিষ্ঠিত হয়েছে সেটা হলো মানুষের মর্যাদা, অর্থাৎ প্রতিটা রাষ্ট্রের প্রতিটা নাগরিকের মর্যাদা সমান। সেই রাষ্ট্রের নাগরিক যদি আপনার কেউ খোঁড়া হবে, কেউ অন্ধ হবে, কেউ পুরুষ হবে, কেউ নারী হবে, কেউ দ্বিতীয় লিঙ্গ হবে, কেউ তৃতীয় লিঙ্গ হবে, কেউ চতুর্থ লিঙ্গ হতে পারে। লিঙ্গেরও কিন্তু শেষ নাই। এগুলো মানে মানুষ, যত রকম মানুষ আছে, হ্যাঁ, এবং যত ধর্মের মানুষ আছে, যত বর্ণের মানুষ আছে, যত লিঙ্গের মানুষ আছে, প্রতিটা মানুষের সমান মর্যাদা। এই জায়গাটা হলো যে গণতন্ত্রের এক নম্বর শর্ত, এবং এই শর্তটাকে পূরণ করে, এই শর্তটাকে আইন হিসাবে ধরে, অর্থাৎ বেসিক এটাই কনস্টিটিউশন। গণতন্ত্রে কিন্তু আর কোনো কনস্টিটিউশন লাগে না আসলে। যদি এই কনস্টিটিউশনটা, আমি যে কথাগুলো বললাম যে প্রতিটা মানুষের সমান মর্যাদা, সে কোন লিঙ্গের, কোন বর্ণের, কোন গোত্রের, কোন ধর্মের, হ্যাঁ, এইটা বাছ বিচার করে রাষ্ট্র তাকে তাকে ভাগ করবে না। প্রত্যেকে সমান রাষ্ট্রের দৃষ্টিতে। অপরাধ করলে সমান অপরাধী, ভালো করলে ভালো, মন্দ করলে মন্দ। এই জিনিসটা হলো গণতন্ত্রের আদি শর্ত। এই শর্তের উপর বেসিস করে করে পশ্চিমারা গণতন্ত্রটাকে ডেভেলপ করেছে। সেখানে নির্বাচন এসেছে। নির্বাচন সম্পর্কে তো আমরা সবাই জানি। আর এইটা করতে গিয়ে তারা সবচেয়ে বড় যে বিষয়টাকে নিয়ে আসলো, যেমন ইউরোপেও তো আপনার প্রায় মধ্যযুগ বলুন, যেটা বলুন, সেখানে একসময় খ্রিস্টান ধর্মের বড় অনেক প্রবল প্রতিপত্তি ছিল। তারা ধর্মটাকে, অর্থাৎ রাষ্ট্র আর ধর্ম আলাদা, যেটাকে সেকুলারিজম বলে। সেকুলারিজম মনে হলো যে অর্থাৎ রাষ্ট্রের আইনে ধর্মের কোনো প্রভাব থাকবে না, সোজা কথা। এইটা তো জামাত চায় না। জামাত বা যারা ইসলামিক মৌলবাদী শক্তি, তারা কিন্তু চায় যে কোরআনের আইনে রাষ্ট্রটা চলবে, অর্থাৎ শরিয়া আইনে রাষ্ট্র চলবে। এখন রাষ্ট্র চাচ্ছে শরিয়া আইনে, কিন্তু নির্বাচন চায়। নির্বাচন চায় হলো যে কাফেরদের আইনে, অর্থাৎ আল্লাহর আইনে ওই ইয়েটা চায়, মানে সে নির্বাচন আইনটা চায় আল্লাহর কাছ থেকে, আর নির্বাচনটা চায় ধরেন যীশু খ্রিস্ট থেকে। এই পার্থক্যটা খুব সিরিয়াসলি আমাদের বোঝা দরকার। এই দুটোর পার্থক্য হওয়াতে বাংলাদেশ কেন, এই পার্থক্য থাকাতে সারা বিশ্বে আপনি যত মুসলমান দেশ দেখবেন, তার বেশিরভাগ দেশে কোনো নির্বাচনী ব্যবস্থা নেই। কারণ নির্বাচনী ব্যবস্থা যদি হয়, এটা অনেক দেশ জানে, কিন্তু ইজিপ্টে যেহেতু এটা প্রবল, মানে একটা একটা জঙ্গি সংগঠন ছিল ব্রাদারহুড, বছরের পর বছর ওই যে ছাত্র শিবিরের মতো আপনার হেলিকপ্টার সার্ভিস, তারপরে ইয়ে সার্ভিস দিয়ে দিয়ে কি বলে ওই কি সার্ভিস দিল ওরা, অ্যাম্বুলেন্স সার্ভিস দিয়ে দিয়ে মানুষের মন কেড়ে নিছে। মানুষ ওই জন্য তাকে ভোট দিছে। ভোট দেওয়ার এক বছরের মাথায় বুঝে গেছে যে ও বাবা, কোন কুমির ডেকে মানে ক্ষমতায় নিয়ে আসলাম। আর ইজিপ্টের মানুষ যেহেতু বাংলাদেশের মানুষদের চেয়ে অনেক কম ইয়ে কি বলে মানে অসাম্প্রদায়িক, ফলে তারা এটা দ্রুত বুঝে ফেলেছে। এখন বাংলাদেশের জামাত ক্ষমতায় আসলে ইজিপ্টের মতো বাংলাদেশিরা যে দ্রুত বুঝবে তার প্রমাণ কিন্তু গত এক বছরে নাই। গত এক বছরে তো জামাতই ক্ষমতায়, কিন্তু রাষ্ট্রের যেভাবে ক্ষতিগ্রস্ত হলো, মানুষের মর্যাদা যেভাবে আপনার ধ্বংস হলো, বিভিন্ন জায়গায় আমরা যা যা দেখি, এবং বাংলাদেশের নারীরা আবার বস্তার মধ্যে নিজেরাই ঢুকে যেতে পছন্দ করছে, এমনই একটা জিনিস মনে হচ্ছে আর কি। তারা স্বেচ্ছায় নিজেরা কিন্তু জামাতি পোশাক থেকে শুরু করে সবকিছু গ্রহণ করছে। তো এইখানে এত দ্রুত জামাত কি হবে না হবে সেই জিনিসটা আমি পরে আসবো। আজকে নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ থাকি। নির্বাচনটা দেখেন, আপনি মনে করেন যে সৌদি আরব, হ্যাঁ, মনে করেন মরক্কো, UAE, এইসব দেশগুলোতে রাজতন্ত্র কেন টিকে আছে? রাজতন্ত্র আমরা হয়তো মনে করি যে এদের রাজাদের খেয়াল খুশির জন্য রাজতন্ত্রগুলো টিকে আছে না। আসলে রাষ্ট্রগুলো টিকার জন্য রাজতন্ত্রগুলোকে টিকিয়ে রাখতে হচ্ছে। অর্থাৎ রাষ্ট্র এই রাজাগুলা ছাড়া রাষ্ট্র কিন্তু অস্তিত্বহীন। প্রতিটা দেশেরই এই সম্ভাবনা আছে যে একটা ইলেকশন দিয়ে দিলে, অর্থাৎ যীশু খ্রিস্টের আইনে ইলেকশন দিলে আর আল্লাহর আইনে রাষ্ট্র কায়েম করতে চাইলে, এই দুইটা করলে সব জায়গায় একটা করে মুরসি, কোথাও ওসামা বিন লাদেন, কোথাও শফিক, কোথাও আপনার জাওয়াহিরি, কোথাও বিন লাদেন ক্ষমতায় বসে যাবে। এবং তারা ক্ষমতায় বসার মধ্যে ১-২ বছরের মধ্যে রাষ্ট্রটা ধ্বংস হবে। মানে মানুষ খুন, ইজিপ্ট যেহেতু অনেক সভ্য এবং উন্নত একটা রাষ্ট্র ছিল, সেখানে আসলে মুরসি অতটা ক্ষতিগ্রস্ত করতে পারেনি। কিন্তু আলজেরিয়াতে কিন্তু তারা ২ লাখ মানুষ মেরে ফেলেছে। হ্যাঁ? সেখানেও কিন্তু ইলেকশনে এই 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 ইসলামিস্টরা ভালো করেছিল। ইলেকশন হয়েছিল কি না আমি এখন মনে নাই, বাট এই সম্ভাবনা ছিল। ইলেকশন হয়েছে বা বাতিল করেছে কিছু একটা। কিন্তু ওই আলজেরিয়ার ইতিহাসটা একটু জেনে নিবেন। হুম? আমরা সবচেয়ে একটা প্রকৃষ্ট উদাহরণে দিতে পারি যে মুসলমান দেশগুলো, মানে যেই মানুষগুলো আল্লাহর আইন বিশ্বাস করে এবং যীশু খ্রিস্টের আইনে নির্বাচন চায়, তারা কি করতে পারে সেটা আমরা, আচ্ছা আল্লাহর আইন, এইখানে একটা জিনিস বলে রাখি, আল্লাহর আইন তো যীশু খ্রিস্টের আইনের চেয়ে বড়। আমরা যারা ইমানদার মুসলমান তাদের কাছে। ওই জায়গায় দেখলাম যে ওই দিন আমি তানিয়া আমির খুব সুন্দর একটা কথা বলেছে। আসলে কিছু কিছু জিনিস এই জিনিসটা আমার কাছে খুব ভালো চিন্তা মনে হয়েছে। তানিয়া আমির বলেছেন যে না, সুপ্রিম আল্লাহর সুপ্রিমেসি তো আছেই, বাট এটা টেম্পোরারি। ওনার কথাটা অনেক সুন্দর ছিল। আমি যে জাস্ট সেটাকে প্যারাফ্রেজিং করছি যে টেম্পোরারি দুনিয়াটাকে চালানোর জন্য দুনিয়ার আইন। হ্যাঁ, মানে এটা টেম্পোরারি, এটা সুপ্রিম বা সভেরিন, আল্লাহর সভেরিনটি কি খুব সুন্দর একটা যুক্তিগ্রাহ্য কথা বলেছিলেন। হ্যাঁ, সেদিক থেকেও দেখা যাইতে পারে আর কি। আমরা কিন্তু ওই জায়গায় থাকি যে আল্লাহর আইন চাচ্ছে, অর্থাৎ কোরআন শরীফের আইনে চাচ্ছে, কিন্তু ক্ষমতায় আসতে চায় যীশু খ্রিস্টের আইনে। এই পদ্ধতিতে ক্ষমতায় এসেছিল আপনার হামাস। হামাস ক্ষমতায় এসে, হামাস ২০০৬ সালে প্যালেস্টাইনে নির্বাচন হয়। নির্বাচনে ওদের মধ্যে ১৩২ সিট ছিল পার্লামেন্টে, সেখানে হামাস ৭৪ সিট পেয়ে যায়। গাজাতেও পায় এবং এমনকি ওই ইয়েতেও, গাজাতে তো পায়, এই পশ্চিম তীরেও পায়। ফলে ওইখান থেকে কিন্তু এই যে ফাতা, অর্থাৎ মাহমুদ আব্বাস তার আগেই প্রেসিডেন্ট ছিলেন, এক বছর আগে বোধহয় নির্বাচিত হয়েছিল বা যেটা হয়েছিল, এইখান থেকে কিন্তু ওই ফাতা আর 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 হামাসের বিভাজন শুরু হয়। পরে হামাস গিয়ে গাজায় কনসেন্ট্রেট করে, গাজা আর ফাতা ঢুকতে পারেনি এবং আর ফাতার লোকজনও গাজায় হামাসকে খুব একটা বেশি গুরুত্ব দেয়। কিন্তু দেখেন, হামাস তো আল্লাহর আইনে বিশ্বাস করে, তাই না? তা সে যে আইনটা কায়েম করতে চায়, সেই আইনে আবার আল্লাহর আইনের মধ্যেও কিন্তু যার যার নির্দিষ্ট আপনার বোঝার ইন্টারপ্রিটেশন আছে। কোন আল্লাহর আইনটা কায়েম করতে চায়। আল্লাহর আইনের মধ্যে মানে যার যার ইন্টারপ্রিটেশন অনুযায়ী সেটা কায়েম করতে চায়। এই হামাস যে গণতান্ত্রিক পদ্ধতিতে যে হামাসকে নির্বাচিত হতে দিয়েছে, আপনি দেখবেন যে একমাত্র তার কারণে এই গাজায় যে ৪০,০০০ ৫০,০০০ মানুষ ইসরায়েলরা মেরে ফেলল, ইসরায়েলিদের তরফ থেকে আপনি এই জিনিসটার জন্য মোটামুটি একেবারে ১০০% কিন্তু হামাস দায়ী। হামাস দায়ী বলতে কি জানেন? বিষয়টা বোঝার চেষ্টা করেন। মানে শুধু, শুধু মানে ইমোশন দিয়ে চেষ্টা করবে বুঝলে হবে না। প্রথম কথা হলো যে হ্যাঁ, ইসরায়েলিরা এই বিংশ শতাব্দীর মাঝামাঝি বা শুরুর দিকে এসে আপনার এই ইয়েটা কি বলে ইয়ে ইসরায়েল এবং প্যালেস্টাইন যেটা ছিল সেখানে বসবাস শুরু করেছে। ওরা কিন্তু টাকা দিয়ে ঘরবাড়ি কিনেছে। কেউ কাউকে ওরা ইয়ে করে নাই। মানে ওই আরবদের থেকে কিছু, কিছু তো রয়েও গেছিল, কিন্তু তারা ওইখানে সাম্রাজ্যবাদীরাও পাঠিয়েছে, বাট মূলত তারা ওইখানে ঘরবাড়ি কিনে কিন্তু বসতি স্থাপন করেছে। স্বাভাবিকভাবেই প্যালেস্টাইনিয়ানরা ভাবছে যে আমাদের দেশটা দখল হয়ে গেল। এটা তো অবশ্যই অন্যায়। কিন্তু আমি যদি মানবিকতা চিন্তা করি, অর্থাৎ আমি যদি ইথিক্যাল দিক থেকে চিন্তা করি, ওই যে ১,৫০০-২,০০০ বছর থেকে মুসলমানরা খ্রিস্টানরা যে এই ইহুদিগুলাকে তাদের বাড়ি থেকে তাড়িয়ে দিল, সেটাকেও কিন্তু চিন্তা করতে হবে। সুতরাং আমরা যখন একতরফাভাবে ভাবি যে প্যালেস্টাইনের দাবিদার শুধু প্যালেস্টাইনের মুসলমানরা, ওইটা হলো আমার সাম্প্রদায়িক চিন্তার প্রকাশ। ওইখানে কিন্তু আসলে আপনি সাম্প্রদায়িকতাটা বা অনুভূতির প্রকাশ, সেই অনুভবের মধ্যে আপনার ইথিক্যাল অর্থাৎ মরালিটিটা কিন্তু অনুপস্থিত। মরালিটি চিন্তা করতে হলে দুটাই চিন্তা করতে হবে। ১,৫০০ বছর আগেই হোক, যেই হোক, ইসরায়েলিদের কিন্তু ওইখান থেকে বাড়িঘর বের করে, ওদের বাড়িঘর থেকে খ্রিস্টানরা, মুসলমানরা ওদেরকে বের করে দিছে এবং আপনি যতই বলুন ষড়যন্ত্র করে, এই ইসরায়েলিরা হাজার বছর ধরে কষ্ট করে, করে অর্থ সঞ্চয় করে টিকে থেকে জ্ঞানে বিজ্ঞানে উন্নতি করে তারা কিন্তু আবার তাদের বাড়িঘর দখল করেছে। তাহলে আপনি হামাস যদি একই পদ্ধতিতে চিন্তা করতো তাহলে হামাস কিন্তু বিজয় হতে পারত। ইসরায়েলিদের যেটা ১,০০০ বছর লেগেছে, ১,৫০০ বছর লেগেছে, হামাস বা ফাতার হয়তো এটা ১০০ বছর লাগতো বা ৫০ বছরও লাগতে পারত। তারা কিন্তু সেই পথে যায় নাই। অর্থাৎ তারা সরাসরি যে তারা ইমোশনালি গেছে যে আল্লাহর আইন কায়েম করে ওদের সবাইকে খতম করে দিতে হবে। খতম না করতে পারলে তো আমি আমি মরে গেলে আমি আমি হইলাম যে বেহেশতে চলে যাব স্ট্রেইট ফরওয়ার্ড।
আপনি যখন একটা মানুষ যখন মৃত্যুটাকে সে শহীদই হিসাবে দেখে, অর্থাৎ মরলেই সে বেহেশতে চলে যাবে, আপনাকে কিন্তু এটা বুঝতে হবে যে এই পৃথিবীতে একটা মানুষ ১০০ বছর বেঁচে থেকে সে কি লাভ পাবে? মানে কতদূর খাবে, কি খাবে? বেহেশতে গেলে মনে করেন যে একটার পর একটা পাখি দেখবেন, শুধু খাওয়ার ইচ্ছা প্রকাশ করবেন, সামনে রোস্ট হিসাবে হাজির হবে। আপনি লক্ষ কোটি আপনি এই কি বলে এক বসায় আপনি ১ লক্ষ পাখি খাবেন, হ্যাঁ? আপনি পৃথিবীতে মনে করেন যে আনন্দ নারী পুরুষ করে, অর্থাৎ <chuckles> তারা সেই আনন্দটা তো ওইখানে লক্ষ বছর এক নাগাড়ে করছে, তাই না? এই আনন্দ, এই মুক্তির কথা চিন্তা করে যখন কেউ এই জীবনটা দিয়ে দিতে চায়, হুম? তার কাছে তখন তো আসলে আপনি হামাস যে দৃষ্টিতে এই প্যালেস্টাইনিয়ানদের মৃত্যুটা দেখছে, সেখানে কিন্তু আপনি মুসলমান হিসাবে কিন্তু আপনি যদি যুক্তির পথে চিন্তা করেন, আপনি খুশিও হতে পারেন যে এই যে আজকে ইসরায়েলের গুলি খেয়ে যে আজকে যে হামাসের লোকটা শিশু মরে গেল। শিশুদের ব্যাপারে তো কোনো ধর্মই কিন্তু ভালো মানে যুক্তি দিয়ে সাজেশন দিতে পারে না। শিশু হত্যা কেন মানে সেটা কি কেন মানে জায়েজ কেন? একটা শিশু তো জ্বরেও মরে যায়, হ্যাঁ? ক্যান্সার হয়ে মরে যায়। সেখানে ন্যায় নৈতিকতা এটা পৃথিবীর কোন ধর্মের মধ্যে এটার ব্যাখ্যা মানে আপনি যুক্তিবাদী মানুষ হিসাবে সন্তুষ্টি আকারে পাবেন না। আমরা ধর্মের দিকে বেশি না যাই। তাহলে এই যে ৪০,০০০ যারা গাজাবাসী মারা গেল, ওদের দৃষ্টিতে অর্থাৎ হামাসের দৃষ্টিতে এরা কিন্তু সবাই শহীদ হয়ে গেছে। তো একটা মুসলমানের কিন্তু শহীদ ইচ্ছে যে মুসলমান, তার তো আসলে এর বেশি কিছু নাই। এই বিশ্বাসটা কিন্তু যে যুদ্ধাপরাধীগুলাকে শেখ হাসিনা ফাঁসি দিয়েছে না, এদের সবার ছিল। আপনারা ওই জায়গাটায় আপনারা দেখবেন জামাত বলুন, বাংলাদেশের যত জঙ্গি গোষ্ঠী বলুন এবং যারা সাম্প্রদায়িক গোষ্ঠী, ওদের কিন্তু চূড়ান্ত চাওয়াটা হলো যে মানে নিরীহ মানুষ মেরে ফেলে, অর্থাৎ রাষ্ট্র দখলের পদ্ধতিতে এবং যে কোনোভাবে মানে সে একটা অপঘাতে মৃত্যু চায় যাতে সে শহীদ, এবং সে পুরুষের দৃষ্টি থেকে ওইটা দেখে যে সাথে সাথে গিয়ে ওখানে যেই হুর ৭২ থেকে ৮,০০০ হুর তার জন্য বরাদ্দ আছে বেহেশতে, ওইখানে সে চলে যাবে। এইটা জঙ্গি ফুয়াদেরও আপনার মনের ভিতরের আসল আসল চাওয়া, তার অনেক চাওয়া আছে। এখন পৃথিবী ভোগ করা শুরু করলে কিন্তু ওই চাওয়াটা সাময়িক থেমে যায়। কিন্তু তার অর্থাৎ এটা ব্যক্তি বিশেষকে না বলে এই জঙ্গি গোষ্ঠীগুলা জামাত এবং তারা যে চূড়ান্ত যে চাওয়াটা চায় সেটা হলো যে আপনি রাষ্ট্র গঠন করবে, অ্যাম্বুলেন্স সার্ভিস দিবে, ভালো করবে। এগুলা তার হলো প্রসেসটা। তার চূড়ান্ত চাওয়াটা হলো যে শহীদি মৃত্যু। শহীদি মৃত্যু মানে কি? সেই মৃত্যুটা তো স্বাভাবিক মৃত্যু হবে না। অর্থাৎ ফাঁসিতে ঝুলবে কিংবা সে ইয়েতে ঝুলবে, আপনার তাকে মেরে ফেলবে। হ্যাঁ, সে রাষ্ট্র কায়েম করতে এসে সে মরে যাবে। এই জায়গাটাই হলো যে এই জায়গায় কিন্তু আপনি জঙ্গিদেরকে পরাজিত করতে পারছেন না। সে বাঁচলেও সে নিজেকে নিজেকে ইয়ে করছে, কি বলে? নিজেকে সে বিজয়ী দাবি করছে, কেউ মেরে ফেললেও বিজয়ী দাবি করছে। শুধু স্বাভাবিক মৃত্যুটাকে সে একটু নিকৃষ্ট চোখে দেখে। তা আমি যে জায়গাটা বলতে চাচ্ছি, আলোচনাটাকে দীর্ঘ না করে আজকে সাইদির উপর একটু আলোচনা করতে চাইছিলাম, সেই জায়গায় আর গেলাম না, ভিডিওটা দীর্ঘ হয়ে যাচ্ছে। প্রথম কথা হলো যে নির্বাচনে যদি আপনি গণতন্ত্র বোঝেন, গণতান্ত্রিক শক্তিকে নির্বাচিত করতে হবে। গণতান্ত্রিক শক্তি কি? মোটা দাগে যারা ধর্মীয় রীতিতে রাষ্ট্র চালানোর ব্যবস্থায় বিশ্বাস করে তারা গণতান্ত্রিক শক্তি না। অর্থাৎ কোনো সেই জন্য separation of religion from state, যেটা সেকুলারিজম বলে, হ্যাঁ, সেই জায়গায় আসতে হবে। তো ওই জায়গাটায় না থাকাতে এই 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 যখন জামাতের মতো শক্তিগুলাকে নির্বাচনে দেয়া হয়, ওরা জিতে যায় মুরুক্ষার দেশগুলোতে এসেই তারা একটা মানে সাথে সাথে তারা ধ্বংসযজ্ঞগুলো শুরু করে। ইজিপ্টের মানুষ সৌভাগ্যবান, ধ্বংস হওয়ার আগেই তারা মুরসিকে সরিয়ে দিয়েছে। এই ইয়েটাকেও কি বলে, ব্রাদারহুডকেও তারা ধ্বংস করে ফেলেছে। তা আমি আজকে এখানে শেষ করলাম। পরবর্তী দিন আমি এর বাকি বক্তব্যটা তুলে ধরার চেষ্টা করব যে বাংলাদেশে সত্যিকারে জামাতকে সেইভাবে ধ্বংস হওয়ার সম্ভাবনা আছে কিনা।